অনেকেই মনে করেন যে রেটিনার সমস্যা শুধুমাত্র বয়স্ক রোগীদেরই হয়। আসলে এই কথাটা সঠিক নয়। রেটিনার সমস্যা ছোট শিশু থেকে, একেবারে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত বয়স্ক রোগীদের হতে পারে। জন্ম থেকে মানে অপরি অপরিণত শিশু যদি জন্ম হয় নয় মাসের আগে বা চল্লিশ সপ্তাহের আগে, সেই রুগীরও সেই শিশুরও রেটিনার সমস্যা হতে পারে। তারপর কিছু ডায়াবেটিস জনিত কারণে, উচ্চচাপ, কিডনি সমস্যা, এগুলি কারণেও রেটিনার সমস্যা হয়। এছাড়া আমরা যারা মোটা পাওয়ারের চশমা পরি তাদেরও রেটিনার সমস্যা হতে পারে এবং সেক্ষেত্রে রেটিনাল ডিটাচমেন্টও, যেটা রেটিনার পর্দা ছেঁড়া বলি আমরা, সেটাও হতে পারে। এর পরবর্তীতে আমাদের যখন বয়স বাড়তে থাকে, বয়সজনিত কারণে কিছু রেটিনার সমস্যা হয়, যেমন এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন, এবং এছাড়াও রেটিনায় বিভিন্ন ধরনের রোগ বয়সের কারণে হতে পারে।